আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমরা হাজির হলাম নতুন আরেকটি ভিডিও নিয়ে, যে ভিডিওটি শুরু হচ্ছে ভালোবাসার ভরপুর পাখি লাভবার্ডকে নিয়ে। তো লাভবার্ড অতি পরিচিত ও অতি সহজলভ্য একটি পোষা পাখি। এটি বাংলাদেশে খুবই সচরাচর পাওয়া যায়। আজ আমরা জানবো এই লাভবার্ড পাখি নিয়ে। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক।
লাভবার্ড পাখির পরিচিতি। লাভবার্ড পাখি মূলত দক্ষিণ আফ্রিকার পাখি। এরা খুবই ছোট, শান্ত ও মিষ্ট স্বভাবের হয়ে থাকে। রঙিন পালকগুলো এদের এক নতুন রূপের সমাহার এনে দেয়। লাভবার্ড পাখি মূলত 5 থেকে 7 সেন্টিমিটার বড় হয়, কিন্তু এরা ছোট হলেও এদের ভালোবাসা কিন্তু অনেকটাই বড়। এরা কখনো একা থাকতে পছন্দ করে না, সবসময় তার সঙ্গীর সাথে বাসা বেঁধে একসাথে থাকে এবং যার সাথে বাসা বাঁধে তার সাথেই পুরোটি জীবন পাড়ি দিতে চায়। লাভবার্ড পাখি কখনো একা থাকতে পছন্দ করে না, সে সবসময় তার সঙ্গীর সাথে থাকতে পছন্দ করে। এমনকি তাকে একলা রাখলে সে অসুস্থ হয়ে যেতে পারে এবং মানসিকভাবে ডিপ্রেশনে চলে যায়। তাই লাভবার্ড পাখি পালতে হলে সবসময় জোড়ায় পালতে হয়। লাভবার্ড পাখির খাদ্যাভ্যাস। লাভবার্ড পাখি মূলত সাধারণ ছোট বাজিগার ফিঞ্চের মতোই ক্যানারি, মিলেট, কাউন, পোলাও চালের ধান এসব খাবার খেয়েই ওরা নিজের জীবন ধারণ করে। এমনকি সবসময় খাঁচায় পরিষ্কার পানি দিয়ে রাখতে হয়। খাঁচায় একটি মাঝারি সাইজের হাঁড়ি দিতে হয়, তবে হাঁড়ির থেকে বক্স দিলে সেটা অনেক গুণে ভালো হয়। এতে তারা সেখানে প্রাইভেসি পায় এবং কি সেখানে কিছু সময় কাটাতে পারে। লাভবার্ড পাখির খাঁচায় কিছু খেলনা দিয়ে রাখতে হয়, যেমন দোলনা, মই ও অন্যান্য ধরনের কাঠের খেলনা দিয়ে রাখলে ওরা সেখান থেকে আনন্দ পায় ও বিনোদন পায়। যারা প্রথমবার পাখি পালতে চাচ্ছেন তাদের জন্য লাভবার্ড পাখি হতে পারে সর্বসেরা চয়েস। এদের সঠিক যত্ন ও সময় দিলে এরা সেই ভালোবাসা আপনাকে ফিরিয়ে দিবে। লাভবার্ড পাখির দাম। লাভবার্ড পাখির দাম কয়েকটা বিষয়ের উপর নির্ভর করে। এক জোড়া অপলাইন মিউটেশনের লাভবার্ডের দাম 3 থেকে 5 হাজার টাকা হতে পারে। বয়স ও জাতভেদে এদের দামের তারতম্য দেখা যায়। তো আজকের ভিডিওটি কেমন লাগলো? ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট, শেয়ার করে দিন ও আমার পাশে থাকার জন্য একটি সাবস্ক্রাইব করে দিন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, টাটা।